নিশ্চয় কেন দেখো মা, হুম
কাতা পড়ে গেছে তাই জন্য লেপে দিলাম।
আজকে ভালোই রোদ উঠছে আমাদের এনে, না?
হ্যাঁ,
কি রান্না আজকে?
আজকে পাবদা মাছ বাপের সিদ্ধ দেবো।
হুম পাবদা মাছ কি দিয়ে, মানে কি করে? কোনো
কি করে আমি করবো না দেখিস কেনে।
না এমনি কি পাতা দিয়ে করবা? মানে সেদ্ধ দিলে তো আর তুমি কাঁচা কাঁচা দিয়ে দেবা না ভাতের সাথে।
তুই কি করে খাবি? লাউ পাতায় খাবি না ওই টিফিন বাটিতে সিদ্ধ দেবো?
লাউ পাতা আছে কারো বাড়ি?
হ্যাঁ,
তো নিয়ে আসবা, লাউ পাতাটা বেশি ভালো লাগে।
লাউ পাতা দিয়ে খাবি। ঠিক আছে, তাহলে লাউ পাতা দিয়ে পাবদা মাছ করে দেবো সিদ্ধ।
হুম
লাউ পাতা নিয়ে চলে আসলাম। পিয়া বলছে পাবদা মাছ লাউ পাতা সিদ্ধ খাবে, আর দেরি করলাম না, লাউ পাতাটা নিয়ে চলে আসলাম।
এবার আমি এই আদা রসুন এগুলো ছাড়াবো।
রসুন লাগবে না, পেঁয়াজ লাগবে না, একটু আদা, একটু জিরে আর একটু গরম মশলা, হুম, আর একটু ধনে।
রসুন লাগবে না? হুম পেঁয়াজও লাগবে না?
না সিদ্ধতে লাগে না।
পেঁয়াজ লাগবে না, শুধু আদা।
হ্যাঁ, এই যে লাউ পাতা নিয়ে চলে আসছি, শিলপুতোটা নিয়ে আসছি।
এতটা আদাটা হবে?
অতটা লাগে নাকি? সামান্য দেবো।
বাস আমি ছাড়িয়ে রাখছি, কতটা লাগবে।
মাছটা নিয়ে আসলাম দেখি, বড় বড় পাবদা মাছ না পিয়া?
হুম আমি তো সেটাই বলতেছি।
অনেক বড় বড় আছে মাছটা।
এর আগে কিন্তু এত বড় মাছ আনে নাই, ছোট আনছিল এর থেকে এর আগে।
হ্যাঁ, আগে হয়তো এরম সাইজে,
না না, ওর থেকেও সরু সরু আনছিল, কিন্তু এই আজকেরটা আরো বেশি মানে বড়।
তাহলে বড়, এই এই সাইজের আনছিল না একদিন এক, কিন্তু তার আগে কিন্তু বড় আনছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইজেরই আনছিল, বড় আনছিল, কিন্তু মানে এইগুলো একটু বেশি বড়, এগুলো একটু বেশি বড় মা।
এর থেকেও একটু বড় ছিল, এটা একটু বেশি ছোট। হ্যাঁ,
আর এই পাতাগুলোর কি ডাটের এই এইগুলো ছাড়াতে হবে নাকি? এই যেগুলো আলগুলো এই যে উপর দিয়ে যেগুলো ছাড়ায়।
ও ছাড়ালেও হয় না ছাড়ালেও হয়। আমি মাছটা তাহলে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, আর তুই মশলাগুলো যে রেডি কর।
হ্যাঁ।
এখন আমি মশলা করতে বসে গেছি। মশলাটা আগে বেটে নি, ধনেটা আগে বাটবো।
দেখুন এত সুন্দর সুন্দর ফুল গা ফুলকপি বাঁধাকপি হয়েছিল। এই হাঁস দুটোতে যত ফুলকপি ছিল সব ফুলকপি বাঁধাকপি খেয়ে ফেলেছে। এই যে ফুলকপিতে এই দেখুন ফুল এসেছিল, সব ফুলকপিতে ফুল এসেছিল, ওলকপি বাঁধা হ্যাঁ বাঁধাকপি সব রকম গাছ ছিল, কম কম করে লাগিয়েছিলাম, কিন্তু সব এই হাঁস দুটোতে পুরো খেয়ে ফেলেছে। আজকে সকাল থেকেই খেলো সব। বন্ধুরা আপনারা দেখলেন তো হাঁসগুলোতে কি করেছে। কিছু ফুল গাছ, বাঁধাকপি, ওলকপি লাগিয়েছিলাম, সব গাছগুলো খেয়ে ফেললো। আজকে সকাল থেকেই খেয়ে ফেলেছে, কেউ আমরা লক্ষ্য করিনি, পুরো গাছগুলো খেয়ে ফেললো। এখন পিয়া রান্না করতে গেছে ওইদিকে, দেখলো যে ফুল গাছগুলো সব খেয়ে ফেলেছে। তাহলে দুটো হাঁসে ফুল গাছগুলো অতগুলো খেয়ে ফেললো, ফুল বাঁধাকপি ওলকপি গাছগুলো।
মানে কর তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, মোটামুটি দু ঘন্টার মধ্যে।
একদিন খাইছে, খাইয়ে টেস্ট পাইয়ে গেছে, অল্প একটু খাইছে তো। আর ফুলকপিগুলো রে সত্যি ছোট ছোট ফুল, মানে সবে হচ্ছে, আজকে একবারে সব খাইয়ে ফিনিশ করে দিয়েছে, সেই দিনই স্বাদ পাইয়ে গেছে। আর এই কদিন তো আটকায় আটকায় তাড়ায় তাড়ায় রাখছি, খায় নাই, আর আজকে সুযোগ পাইছে, সব খাইয়ে পরিষ্কার।
দেখুন একটা নতুন গাছে ফুল ফুটেছে, এই একটা ফুটেছে, আর এটা এখনো ফুটে পারেনি, ফুটলে পরে ভালো লাগবে অবশ্য দেখতে। একটা গোলাপ ফুল, খুব বড় জাতের, খুব বড় সাইজের গোলাপটা।
এটা বাটা হলো, এখন জিরে বাটবো। এটা ধনে বাটা হলো, এটা জিরা বাটবো। আমার জিরে বাটা হয়ে গেছে।
মা
হ্যাঁ, এবার আদাটা বেটে নেবো। আমার আদা বাটা হয়ে গেছে। লঙ্কা, লঙ্কাটা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে। গোটা গরম মশলা বেটে নেব।
তাহলে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে ভালো একটা রেসিপি হতে চলেছে। রেসিপিটা হচ্ছে পাবদা মাছ লাউ পাতায় ভাতের মধ্যে সিদ্ধ, মানে ভাপা যাকে বলে সেটা। তা এটা ইউনিক খাবার, এটা খুব ভালো লাগবে খেতে। তা আজকে রান্না করবে আমার বাড়িতে, আপনাদেরকে জানানো হবে যে কী কীভাবে রান্না করলো, কী করলো, সব আপনারা দেখতে পারবেন।
গোটা গরম মশলা বাটা হয়ে গেছে। কয় রকম বেটেছি?
পাঁচ রকম হলো। তাহলে এই রান্নাটা কীভাবে রান্না করবে আপনারা দেখতে থাকুন, রান্নাটা খুব ভালো লাগবে দেখতে, আর এই রান্নাটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তা আপনারা দেখে নিন কীভাবে রান্না করে, এইভাবে বাড়িতেও রান্না করে খাবেন আপনারা, অবশ্যই ভালো লাগবে। তা চলুন যাই রান্নার ওখানে, রান্না করবে এখন।
ওটা আমি ধরাই নেব। এবার চালটা দিয়ে দেবো। হাঁড়ি চেপে গেছে জল দিয়ে।
খাবো কখন তোমরা? আজকে একটু দেরি হয়ে গেল রান্না করতে।
এইটাই তোর জন্যই তো দেরি হয়েছে।
হুম, আমার জন্য
না, তোর কখন ডাকছি।
আমি খাচ্ছিলাম তো।
মাছটা বেঁধে নি।
অনেক ধোঁয়া হচ্ছে মা, দাঁড়াও কিছু নিয়ে আসি বসা।
আছে লবণটা দিয়ে দেবো, এবার হলুদটা দিয়ে দেবো।
তেলের ঘট, বড় বড় পাতা।
এটা ধনে, এটা জিরে। এটা ধনেটা আগে দিয়ে দিই।
জিরাটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, এবার এটা গরম মশলা সব দিয়ে মেখে নেব।
সব মাছগুলো একসাথে দিতে পারতো বা?
না না, দুটো দুটো দেবো।
তাহলে তো তো দুটো করে পাতা লাগবে, তাই তো?
হুম, এবার তেলটা দিয়ে দেবো দুদিকে।
দুটো করে দেবা, তাহলে তো বেশি লাগবে না পাতা।
হ্যাঁ, এবার লাউ পাতার উপরে মাছটা দিয়েছি, এবার পাতা দিয়ে ভালো করে পেঁচাতে হবে। পেঁচানোর পরে এটা বাঁধতে হবে। লম্বা লম্বা মাছ না, দাও আমার হাত নিয়ে বাঁধ,
মানে হাত সমেত বেঁধে দে, সিদ্ধ দিয়ে দে তারপরে।
আবার সিদ্ধ দিয়ে দে।
না না বাবা, আমার মায়ের হাত দেবো কেন? এরকম তুমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে
তুমি ধরো, তুমি ধরো সুতোটা।
এইভাবে বেঁধে, এবারে এইভাবে বেঁধে তারপরে ভাতের মধ্যে সিদ্ধ দিতে হবে। পাতা তো সব দিক দিয়ে একটু সুতো দিয়ে পেঁচায় নিতে হবে, ভাতের মধ্যে যাবে। একটা বান্ধা হয়ে গেছে
এই যে নাও, আবার একটা রেডি।
আমাদের, এই যে দুটো বান্ধা হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা বাঁধলেই হয়ে যায়।
ছাড়ো,
এইসব মানে করে খেতে পারলে খুব ভালো লাগে এগুলো, খুব মানে এটা একটা খুব স্বাদের জিনিস, যে করেছে খেয়েছে সে জানবে। আর আজকে বাড়িতে লোক নাই, কাকিমা চলে গেছে, ননদ চলে গেছে, তিনজন কুটুম ছিল, ভাগ্নিটা চলে গেছে। আজকে খুব মনটা খারাপ, অনেক বেলাও হয়ে গেছে। এই যে পিয়া বানাইছে, এগরোল বানাই দিয়েছে পিয়া। এই ছোট পাতাটা আগে দিয়ে দে,
দাঁড়াও মা,
স্নানে চলে যাবা, স্নান করে এসে দেখবা হয়ে গেছে।
বেশ ঠিক আছে, আমি এখন স্নান করতে যাব। তোমরা ভাতটা সব চাপিয়ে দাও, ভাতের মধ্যে দিয়ে দাও সিদ্ধ।
হুম
সিদ্ধ হতে তো ভাত স্নানটা হয়ে যাবে, তাই না?
হুম আজকে সবাই চলে গেছে, মনটা খুব খারাপ, ভালো লাগছে না।
হুম,
কাকিমারা ছিল কত সুন্দর, এই বাড়ি ওই বাড়ি করে সব ঘুরে বেড়াইছে, থেকেছে, হাসি ঠাট্টা করে দিন ফুরায় গেছে। কিন্তু আজকে চলে গেছে, মনটা খুব খারাপ লাগছে। আবার কবে আসবে
বলে তো গেলো হোলিতে আসবো।
বললো
হুম,
সে বলছে, এখন না আসা অবধি তো আর কোনো যে আসবেই, আসুক, আসলে তো ভালো।
এবার একটা গিট দিয়ে দিই।
এটা হয়ে গেছে।
হ্যাঁ,
বেশ, তাহলে তিনটেকে বসিয়ে দাও।
এবার আমার লাউ পাতায় পাবদা মাছ পেঁচানো হয়ে গেছে, এবার ভাতের মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো।
হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিই, জলটাও কমে যাবে, ভাতও হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখি এবার ভাতটা কীরকম পজিশনে আছে। ভাতের মধ্যে বসানো তো, ঢাকা দিয়ে দিই। আর ভাতটা এখনো আর একটু হবে, সামান্য হয়ে যাবে। আর একবার ঢেকে দিই, ভাতের জলটাও শুকাই যাবে, আমার ভাতটাও হয়ে যাবে। ভাতে মার নাই। এবার আমার ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেবো। বাড়ি চলে গেছে। সেরকম তেল মশলা বেরোয় নাই বলো,
না না, সেরকম বেরোবে না তো, মার বেশি হলে বেরোতো।
একবারে মাপের জল দিছি।
ভাতেই তো সেন্ট বেরিয়ে গেছে গো।
বাড়িতে রান্নলে
এইভাবে কিন্তু প্রতিটা সুতোটাকে পুরোটা খুলে নিতে হবে, তারপরে একে খেতে হবে। দেখুন প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর একটু আছে, এটুকুন ছাড়ানো হয়ে গেলে আমার খাওয়ার মতন হয়ে যাবে। এই দেখুন পুরো সুতোটা ছাড়ানো হয়ে গেছে। এইবার এটাকে আমি খুলে দেখব কেমন ভিতরে সেন্ট বেরিয়েছে, কিন্তু দারুণ সেই লাগছে তো। হুম, মাছ মশলা, হ্যাঁ সিদ্ধ হবে মাছ এবার ফেটে গেছে, সিদ্ধ হয়েছে, মানে মাছ মশলা সবই ঠিক আছে।
মাছটা সিদ্ধ হয়েছে, কি আর সুতোটা ছাড়াই দিই।
হ্যাঁ সবগুলো তুমি বসে বসে ছাড়াও, ছাড়িয়ে তারপরে খেতে শুরু করে দাও। মশলাটা, লাউ পাতা, এইটা লাউ পাতাটা এখন আমি মাখিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে খাবো। এইভাবে লাউ পাতাটাকে আগে ছেনে নিতে হবে, অল্প অল্প করে ছেনবো। এই যে আমি মাখিয়ে নিলাম, মাখানোটা অল্প অল্প করে নিয়ে মাখাতে হবে। আর এই যে লাউ শাকটা ভালো গলে গেছে, ওটা খেতেও খুব সুন্দর লাগে, আমরা আগেও খেয়েছি। কী বলবো, সত্যি খুব সুন্দর স্বাদ দিতে। যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, সত্যি বলছি, এটা মিথ্যা কথা নয়। লাউ পাতার সঙ্গে এইবার যে কোনো মাছ, মাগুর মাছ, কই মাছ, শিঙি মাছ, পাবদা মাছ খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগবে খেতে।
নুনে হয়েছে,
হুম
নুন কমায় নাই।
হুম
ইয়া আমি তোর সুতো খুলে দিলাম,
ঠিক আছে,
অসাধারণ হয়েছে খেতে সত্যি। কিন্তু লাউ পাতা মশলা একসঙ্গে দিয়ে খেতে হবে, মাখিয়ে মাখিয়ে ভাতটাকে, তাহলে স্বাদটা বোঝা যাবে। আর মাছটা খেতে পারেন মাখিয়ে বা এমনি খেতে পারেন। আমাদের সবাই মিলে খেতে বসে গেছি। দেখুন ও পিয়া চলে এসছে, এখন পিয়াও ছাড়াচ্ছে, ওর মা ছাড়াচ্ছে। এইবার
আমি কিন্তু দুটো মাছ খাবো না। কেন?
দুটো মাছ খাবে না?
না, কেন?
আমি একটা খাবো, আমি খাবো, রাখো পরে নেবো, তুমি খেতে থাকো খেতে থাকো।
না, আমি আগেই দিয়ে দেবো।
আগেই দিয়ে দেবে? তা দাও দাও এটা দাও।
এই যে তুমি তিনটে খাও, আমি একটা খাবো,
কেন তুমি মাছ খাবে না? আর একটাই খাবে?
একটাই খাবো,
এত সুন্দর লাগছে খেতে, আমার তো আরও ভাত নিতে হবে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
হুম, এত সুন্দর রান্না, মানে রান্না তো নয় আজকে, আজকে ভাপা, মানে ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া। তো সত্যি ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া খেয়ে দেখলাম, মানে এর আগেও খেয়েছি, কই মাছ খেয়েছি, মাগুর মাছও খেয়েছি, এটাও আজকে খেলাম।
পিয়ার কাছে
দারুণ
মানে পাবদা মাছ কিন্তু আজকে নতুন খাচ্ছি। কি বলবো আপনাদেরকে, মানে খাওয়া এত সুন্দর লাগছে খাওয়াটা, খাবারটা। তা এর আগেও তো কই মাছ খেয়েছি, মাগুর মাছ খেয়েছি, কিন্তু পাবদা মাছ আজকে খাচ্ছি। পাবদা মাছের এটাও কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। তা আপনাদের যদি ইচ্ছা হয় বাড়িতে এইভাবে আমরা যেভাবে করলাম ঠিক এইভাবেই করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, এই কদিন আমরা খুব আনন্দ ফুর্তিতে মধ্যে ছিলাম। কাকি ছিল, বোন ছিল, ভাগ্নি ছিল, তারপরে আমাদের মনা ছিল, জামাই ছিল, তারা তো চলে গেছে কয়েকদিন আগে। তা আজকে আমার কাকি ওরা সব চলে গেছে সকালবেলা ভোরবেলাতে, আমি গিয়ে বাসে চাপিয়ে দিয়ে এসেছি। তা সকাল থেকেই মন মেজাজটা একটা খারাপ, বললাম যে আজকে তরকারি টরকারি খাবো না, আজকে মানে এই লাউ পাতাতে ভাপা খাবো, মানে এই খাবারটা তো খুব খুব সুন্দর খাবার, তার জন্য আমি করতে বললাম। আর তোর কাছে কেমন লেগেছে?
দারুণ,
হুম, দেখো তোমার কেমন লেগেছে?
ভালো,
ভালো লেগেছে? তাহলে বন্ধুরা
খারাপ না, ভালোই।
খুব ভালো হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে।
সত্যি আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। তা যাই হোক, আর বেশি বাড়াবো না, এখানে আমি ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।